করেছেন এবং এইবার পরবর্তীতে গৌরীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান আপনারা নির্বাচিত করেছেন, সেই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং ঋণী। এই অচিন্তপুর ইউনিয়নবাসী তথা এই পূর্বাঞ্চল চার নং ইউনিয়ন মাওয়া এবং পাঁচ নং সহনাটি, যে আপনাদের এই তিনটি ইউনিয়ন নিয়ে পূর্বাঞ্চল, সেই পূর্বাঞ্চলের সকল মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ ঋণী। আমি আপনারা এইখানে অনেকেই অনেক সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন, আমি অবশ্যই চেষ্টা করব যে আপনাদের দোয়া এবং আশীর্বাদে উপজেলা পরিষদে আমরা শপথ নিয়ে বসার পরে এই এলাকার উন্নয়নের লক্ষ্যে আমাদের যারা আছেন, আমাদের আমার ছোট ভাই জেলা পরিষদের সম্মানিত সদস্য আছেন, আমাদের এমপি মহোদয় আছেন এবং আমাদের অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ আমরা চেষ্টা করব এলাকার উন্নয়নের ক্ষেত্রে সকলকে সাথে নিয়ে সক্রিয় ভূমিকা রাখার জন্য এবং এই এলাকার উন্নয়ন কিভাবে হয়, এই বিশেষ করে এই তিনটি অঞ্চল তথা আমাদের এই গৌরীপুরের সকল গৌরীপুরের সকল যে দশটি ইউনিয়ন এবং পৌরসভা আছে, সবকিছুতেই আমরা যেন একটা ভূমিকা রাখতে পারি উন্নয়নের ক্ষেত্রে, সেই লক্ষ্যে আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। আসলে এই সংবর্ধনা অনুষ্ঠান যে আমাকে কেন্দ্র করে হয়েছে, আসলে এই অনুষ্ঠানটি সংবর্ধনা আপনাদের দেওয়া উচিত, কারণ আপনারা দিনরাত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে আমাকে নির্বাচিত করেছেন, সেই জন্য আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে উপজেলা পরিষদ এটা আপনাদেরই, আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় বা আপনারা গৌরীপুর কোনো কাজে গেলে আপনারা উপজেলা পরিষদে আসবেন, বসবেন, আপনাদের কথা বলবেন। আমি অবশ্যই আপনাদের পাশে থেকে আপনাদের যে কোনো কথা, আপনাদের যে কোনো সমস্যা আমি করে দেওয়ার চেষ্টা করব। এবং আগামী পাঁচ বছর শুধু এটা আমার দায়িত্ব নয়, আপনারা যারা আমাকে নির্বাচিত করেছেন এবং নির্বাচিত করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন, আপনারা আমাকে পরামর্শ দিবেন কিভাবে আমরা চললে, কিভাবে আমরা মানুষের সাথে জনসম্পৃক্ততা বাড়াতে পারি, কিভাবে আমরা মানুষের মন জয় করতে পারি, সেই বিষয়ে আপনারা আসবেন, পরামর্শ দিবেন। এবং আমরা সকলের পরামর্শ ভিত্তিতে আমরা একটি স্মার্ট গৌরীপুর, একটি উন্নত গৌরীপুর এবং আমরা একটি যে আধুনিক গৌরীপুর জননেত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন যে আগামী যে দুই হাজার দুই হাজার একচল্লিশ সালে আমাদের যে স্মার্ট উন্নত গরিব বাংলাদেশ বিনির্মাণ করবেন, সেই যে স্মার্ট বাংলাদেশের সাথে আমরা যেন যুক্ত হতে পারি, সেই লক্ষ্যে আপনারা সহ আমরা সহ সক্রিয়ভাবে ভূমিকা রেখে মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণা দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করেন সেই কাজে আমরা সকলে মিলে ওনাকে সহায়তা করি এবং বাংলাদেশ তথা গৌরীপুরের উন্নয়ন অগ্রযাত্রা এগিয়ে নিতে পারি। এবং পরিশেষে আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই, আপনারা দীর্ঘক্ষণ ধরে এইখানে বসে আপনারা এই অনুষ্ঠানটি শুনেছেন এবং বক্তব্য শুনেছেন, সেজন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।